আমরা কেন আক্রান্ত হব? এই আক্রান্ত যদি না হতে হয়, সমগ্র হিন্দু সমাজকে ভাষার ভিত্তিতে, জাতের ভিত্তিতে, আলাদা আলাদা মত পথের ভিত্তিতে, রাজনীতির ভিত্তিতে বিভক্ত না হওয়ার আবেদন জানিয়ে জগদ্ধাত্রী পুজো এবারে অত্যন্ত সুখকর হোক, মধুময় হোক, জগৎজননী মা জগদ্ধাত্রীর কাছে এই প্রার্থনা করব। আপনারা যখন অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেবেন মায়ের কাছে, নিজের পরিবারের যেমন সুখ সমৃদ্ধি, শান্তি, সুরক্ষা প্রার্থনা করবেন, আপনারা সাথে সাথে পশ্চিম বাংলার প্রত্যেকটি বোন এবং কন্যার জন্য প্রার্থনা করবেন। এই রাজ্যে কোন বোন এবং কন্যা সুরক্ষিত নয়। সে আরজিকরের অভয়া হতে পারে, দুর্গাপুর মেডিকেল কলেজ আইপিসিটির সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে, কোন কন্যা বা বোন আমাদের রাজ্যে সুরক্ষিত নয়। মা জগৎজননী, তুমি আমাদের শক্তি দাও, আমরা যেন আমার মাটি আমার দেশ ধর্ষকদের করব শেষ, এটা যেন আমরা করতে পারি।